গরিবের আবার কিসের বৈশাখ?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি রমনা পার্ক বা সেই রমনার বটমূল, যেখানে বাঙালির হাজার বছরের ঐতিহ্য পহেলা বৈশাখ উদযাপিত হয়ে থাকে। আমরা সকাল সকাল রওনা দিয়েছি, হয়তো আরও সকালে যাওয়া দরকার ছিল, কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। তো চলুন আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের বৈশাখী প্রোগ্রাম।
বৈশাখী মেলার উদ্দেশ্যে খুব ভোরে ভোরে আমি এবং আমার ফ্রেন্ডস দুজনে বের হই। হয়তো আরও তাড়াতাড়ি আমাদের বের হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের বের হতে হতে প্রায় নয়টা বেজে গেছে। তখন অনেক মানুষ রোডে চলে এসেছে অলরেডি। বৈশাখ মানে যে পান্তা ইলিশ আর মঙ্গল শোভাযাত্রা, ব্যাপারটা আসলে তা নয়। বৈশাখ মানে হলো বাঙালির এক নতুন উন্মাদনার সৃষ্টি।
শাহবাগ, টিএসসি এবং রমনা এলাকায় খুবই কড়া এবং জোরদার নিরাপত্তা চলমান রয়েছে। আমরা জানি না আসলে কত দূর পৌঁছাতে পারবো বাইক নিয়ে। হ্যাঁ, অবশেষে অনেক কষ্টের পরে এই গণ্ডির ভিতরে পৌঁছালাম। গাড়ি আসা একদমই রেস্ট্রিক্টেড, খুবই রেস্ট্রিক্টেড, দেখতে পাচ্ছেন খুবই ক্রাউডেড এরিয়া। এখানে প্রচুর জনসমাগম, মানুষের মনে আসলে আনন্দ, আনন্দ না থাকলে মানুষ আসলে এখানে পৌঁছায় না। অলরেডি বৈশাখের সমাগম শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
আমরা এখানে পৌঁছানোর পরে একটা র্যালি দেখতে পাই। র্যালিতে সকল শ্রেণী, সকল পেশা এবং সকল ধর্মের মানুষ যোগদান করেন এবং এখানে জুলাই আন্দোলনের কিছু প্রতীক ও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন রেখে একটি তরমুজের আকৃতি গঠন করা হয় এবং বিশেষ করে জুলাইয়ের যে মুগ্ধ ছিল সেই মুগ্ধর প্রতীক হিসেবে পানি লাগবে পানি এরকমের একটি অঙ্কন এখানে নিয়ে আসা হয়। এছাড়া এই র্যালিতে রিক্সা চালক, ঘোড়ার গাড়ি এবং বিভিন্ন বাংলা ব্যান্ড সঙ্গীতের দলগুলো যোগদান করেন। তাছাড়া বিভিন্ন বিদেশি ফরেনার্স যারা রয়েছে তারাও স্বতঃস্ফূর্ততার সহিত এই বাংলা নববর্ষে যোগদান করে থাকেন।
Travel, because travel um, allow you to extend um, and explore some new countries, new culture, and it's very interesting.
Thank you so much.
Um, and I can say you Suvo noboborsho.
Video করতেছো?
ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।